এবার ভোট দেবেন নিজের বাড়ি আর নিজের মাথার উপর ছাদকে কেন্দ্র করে। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, দু হাজার উনিশ সালে আপনারা নিজের বাড়ির অধিকারকে সামনে রেখে ভোট দিয়েছিলেন? মেদিনীপুরের মানুষ ভোট দিয়েছিল কি রাম মন্দিরকে সামনে রেখে। আজকে ভারতবর্ষে রাম মন্দির হয়েছে তিন হাজার কোটি টাকা খরচা করে, গরিব মানুষের মাথার উপর ছাদ হয়নি। এবার ভোট দেবেন নিজের বাড়ি আর নিজের মাথার উপর ছাদকে কেন্দ্র করে। আমি হাজার কোটির গল্প দিচ্ছি না, আমি দশ হাজারের গল্প দিচ্ছি না, আমি পাঁচশো কোটির গল্প দিচ্ছি না, আমি দশ কোটির গল্প দিচ্ছি না। যদি মোদিজি প্রমাণ করতে পারে যে বাংলার মানুষের বাড়ির জন্য তিন বছরে দশ পয়সা কেন্দ্রের সরকার দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আবার দ্ব্যর্থহীন ভাষায় আপনাদের সকলের সামনে আপনাদেরকে সাক্ষী রেখে বলে দিয়ে যাচ্ছি।